ক্যামেরাটা তো খুবই ভালো দিচ্ছে দেখা যায়।
এটা খুব হ্যান্ডি ফিল পাবেন, কারণ হচ্ছে আপনার 6.9 মিলিমিটারের ফোন তো খুবই হ্যান্ডি, মানে ফিলিংটা পাবেন জোস হাতে নিলে।
জি। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি।
6000 mAh এর ব্যাটারি দেওয়া আছে এই ফোনটাতে, আপনি 6000 mAh এর ব্যাটারি পাবেন।
৬০০০ mAh এর ব্যাটারি? কিন্তু ফোনটা তো অনেক ভাই পাতলা লাগলো আমার কাছে।
হ্যাঁ, পাতলা, কিন্তু আপনার ওই যে লাইট ওয়েটেড করা হয়েছে যে, মানে ফোনের ওয়েট ব্যালেন্সিংটা কিন্তু খুবই দারুণ।
আচ্ছা, আচ্ছা। জি।
আপনি দেখেন, হ্যাঁ এটা রাখা যায়।
জি, আপনি এক আঙ্গুলেই ফোনটা নিয়ে নিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তারপর আপনার
চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি Xiaomi official শোরুমে। আজকে আমরা আপনাদের Xiaomi new launch product দেখাবো, যেটা হচ্ছে Redmi 15C। এটা হচ্ছে বাংলাদেশের নেক্সট জাতীয় ফোন। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন মিনহাজ ভাইয়া। মিনহাজ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো নতুন ফোন তো চলে এসেছে দেখা যায়।
জি জি
আচ্ছা, তো ভাই আমাদের আনবক্সিং এবং ফার্স্ট একটা ইমপ্রেশন দিয়ে জানান আমাদের ভিউয়ার্সদের যে ফোনটার কি কি স্পেসিফিকেশন আছে।
একদম অবশ্যই। প্রথমে আমরা ফোনটা আনবক্সিং করি তাহলে।
জি জি
এই যে আমাদের কাঙ্ক্ষিত ফোনটি Redmi 15C black কালারটা।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আর কয়টা কালার আছে?
এটার মোট কালার হয় তিনটা, আপনার একটা হচ্ছে মিন্ট গ্রিন, আর একটা হচ্ছে ব্লু কালারের।
আচ্ছা। ও, ওই দুইটা কালার তো আরো জোস মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই। আর বক্স কন্টেন্টে থাকছে আপনার প্রথমে এখানে পাবেন একটা সিম ইজেক্টর টুল কিট, তারপরে ভিতরে ইউজার ম্যানুয়াল গাইড এন্ড একটা টিপিইউ কেস।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা গেল একটা পার্ট। তারপর নেক্সট পার্টে দেখবেন আপনি একটা 33 ওয়াটের টার্বো ফাস্ট চার্জার এবং 33 ওয়াটের একটা টার্বো ফাস্ট চার্জার কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তারপরে এবার ফোনটার একটা ওভারভিউ দেন যে ফোনে আমরা কি কি পাচ্ছি আসলে এই বাজেটে।
আচ্ছা, এই বাজেটে আমাদের বেশিরভাগ কাস্টমারেরই টার্গেট ছিল যে একটু বড় ফোনের, তো কোম্পানি তাদের কথাই বিবেচনা করে এবার কিন্তু 6.9 ইঞ্চির একটা ডিসপ্লে প্রোভাইড করছে।
6.9 ইঞ্চির একটা ডিসপ্লে?
6.9 ইঞ্চির একটা ডিসপ্লে, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট থাকছেই।
কি বলেন ভাইয়া, এটা ফোনটা ধরে তো এত বড় মনে হয় না আমার কাছে।
এটা বড় মনে হয় না, বাট আপনি নিজেই একবার নিয়ে দেখেন।
ফোনটা এত লাইট ওয়েট করছে, কিন্তু
আবার এটার থিকনেসও কিন্তু কম।
ক্যামেরাটা তো খুবই ভালো দিচ্ছে দেখা যায়।
এটা খুব হ্যান্ডি ফিল পাবেন, কারণ হচ্ছে আপনার 6.9 মিলিমিটারের ফোন তো খুবই হ্যান্ডি, মানে ফিলিংটা পাবেন জোস হাতে নিলে।
জি। আচ্ছা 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 আচ্ছা। জি।
6000 mAh এর ব্যাটারি দেওয়া আছে এই ফোনটাতে, আপনি 6000 mAh এর ব্যাটারি পাবেন।
৬০০০ mAh এর ব্যাটারি? কিন্তু ফোনটা তো অনেক ভাই পাতলা লাগলো আমার কাছে।
হ্যাঁ পাতলা, কিন্তু আপনার ওই যে লাইট ওয়েটেড করা হয়েছে যে, মানে ফোনের ওয়েট ব্যালেন্সিংটা কিন্তু খুবই দারুণ।
আচ্ছা আচ্ছা। জি।
আপনি দেখেন, হ্যাঁ এটা রাখা যায়।
জি, আপনি এক আঙ্গুলেই ফোনটা নিয়ে নিয়েছেন।
তারপর আপনার যদি আমি একটু ক্যামেরার প্রসঙ্গে আসি, ক্যামেরা কিন্তু আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং আমাদের 14C design নিয়ে অনেক কাস্টমারই আমাদের কমপ্লেন করছিল, যার কারণে এবার কাস্টমারদের কথা বিবেচনা করেই আপনাদের কিন্তু ডিজাইনটা চেঞ্জ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ক্যামেরা আগের মতোই 50 মেগাপিক্সেল দেওয়া হয়েছে, বাট ক্যামেরাতে আপনার আলট্রা এইচডি নামক একটা অপশন পাবেন, সেটা দিয়ে ছবি তুললে কিন্তু আরো দুর্দান্ত ছবি উঠবে।
আচ্ছা। চমৎকার।
আচ্ছা,
সামনে 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে। ক্যামেরা কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং 6000 এমএএইচ ব্যাটারি তো বললামই, 33 ওয়াটের টার্বো ফাস্ট চার্জার। আমাদের প্রিভিয়াস জেনারেশন কিন্তু 18 ওয়াট সাপোর্ট করতো, বাট বক্সে দেওয়া ছিল 33 ওয়াট। এটা কিন্তু 33 ওয়াট দেওয়া এবং 33 ওয়াটই সাপোর্টেড।
চমৎকার। মানে আমি একটা বড় ব্যাটারিও পাচ্ছি বা ভালো একটা চার্জিং ওয়াটও পাচ্ছি এবং ফোনটা অনেক ডিউরেবল, ঠিক না?
হ্যাঁ, হুম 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 IP64 এর রেটিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের প্রিভিয়াস জেনারেশন কিন্তু ছিল IP54 এর, এখানেও কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে। তারপরে আপনার দেখা গেছে যে যেই ফোনটা চালানোর জন্য যে প্রসেসরটা দরকার, আমাদের এই বাজেটে কিন্তু প্রসেসরটা হেভি দেওয়া আছে। যেমন Helio G81 ultra series দেওয়া আছে।
Helio G81 Ultra, মানে গেমিং প্রসেসর।
জি জি, আলট্রা সিরিজ দেওয়া আছে।
হ্যাঁ,
জি, অনায়াসে এই বাজেটে যদি ছেলেমেয়েরা মনে করেন পাবজি খেলতে চায় বা আপনার ফ্রি ফায়ার খেলতে চায়, অনায়াসে কিন্তু রান করতে পারবে।
সেক্ষেত্রে র্যাম রোমটা কত দেওয়া আছে?
এবার র্যাম রোমের যদি প্রসঙ্গে আসেন, দুইটা ভেরিয়েন্টই কিন্তু কোম্পানি লঞ্চ করছে।
আচ্ছা,
যেমন একটা হচ্ছে 6/128, আর একটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্টও পাবেন এটার মধ্যে।
চমৎকার। আচ্ছা, তো কোনটার প্রাইস কত ভাইয়া?
6/128 জিবিটার প্রাইস হচ্ছে আপনার 14,999 টাকা এবং 8 জিবিটার প্রাইস হচ্ছে আপনার 17,499 টাকা।
চমৎকার একটি প্রাইসে ফোনগুলো আসছে, কারণ এত কম প্রাইসে 256 জিবি আসলে অন্যান্য ব্র্যান্ডে পাওয়া যায় না। সো এই ক্ষেত্রে জি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে।
অসম্ভব তো আবার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে।
তো ভাই আপনাদের সব অ্যাড্রেসটি বলে দিন।
আমাদের সব অ্যাড্রেসটা হলো আপনার নারায়ণগঞ্জ 2 নম্বর রেলগেট, উকিলপাড়া জামে মসজিদের অপোজিটেই বা ডাচ বাংলা ব্যাংকের পাশের বিল্ডিংটাই আমাদের সব।
আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে ভিডিওতে হচ্ছে ভাইয়াদের লোকেশনটা অ্যাড করে দেবো আর নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
অবশ্যই
তো ভাইয়া যদি আমার ভিউয়ার্সরা আপনার মানে ভিডিও দেখে কাস্টমাররা আসে, সেক্ষেত্রে কি স্পেশাল ডিসকাউন্ট বা গিফট কিছু থাকবে?
আমরা ডিসকাউন্ট দিতে পারি না, কারণ কোম্পানির অথরাইজ শপ এবং অথরাইজ প্রোডাক্টই পাচ্ছেন, সেক্ষেত্রে আমরা 100% নিশ্চয়তা দিয়ে থাকি।
জি জি।
বাট যদি ভিডিও দেখে আসে কেউ, তাহলে গিফট অফার থাকবে তার জন্য।
আচ্ছা, যাক ইনশাল্লাহ। তো অবশ্যই আসলে ভিডিও চ্যানেলের নাম বলবেন Daily Explorer. আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।